নবী আমাদের হারুড় সহ মহানগর অনেকে আমাদের অঙ্গ সংগঠনের পরে কোর্টে সারেন্ডার করার পরে তাদেরকে জেলে পাঠিয়ে দিতেছে এইটার প্রতিবাদ জানানোর জন্যই আমরা একটা ছাব্বিশ তারিখ আমরা একটা প্রতিবাদ সমাবেশ আমরা দিয়েছিলাম এখানে তো সেই ব্যাপারে আপনাদের মধ্য থেকেও অনেকে আসছে কথা বলছেন আমাদের মহানগরীয় বলছেন আমাদের ওই যারা এরাও বলছেন যে এখন গরমটা একটা প্রচন্ড প্রচন্ড তাপ দাহ চলতেছে যেটা আসলে দাঁড়ায় থাকায় এটা মুশকিল হচ্ছে এই কারণে আমরা এই আপনাদের সবার আগে আমরা মহানগরী মসজিদা বঙ্গ সংগঠন সহ সেখানে আমরা আলোচনা করছি যে আমরা প্রোগ্রাম আমাদের ঠিক থাকবে তবে আমরা কয়েকটা দিক পিছাই দিব ঠিক আছে আপনারা এক কথা আছেন আপনারা কারণ নাহলে এটা রিক্স হয়ে যায় তা ধর আমরা যদি তিনটা না করে চারটাও যদি করি চারটাও যদি করি আপনাদের তো দুইটার মধ্যেই আসতে হবে তারপর আবার দেখা গেল আমরা মিশ্রিত করবো মেইনলি আমাদের প্রোগ্রামটাই ছিল সবেত হয়ে দুই একজন বক্তব্য দেওয়ার পরে আমরা একটা মিছিল করব। মিছিল করলেও তো এটা একটা ইসের ব্যাপার তাই না তাই কাজেই এই প্রাকৃতিক কারণে আমরা এটা কয়েকটা দিন পিছিয়ে দিলাম প্রোগ্রাম আমাদের ঠিক থাকবে এবং আমরা এটার পরে আমাদের অঙ্গ সংগঠন যারা আছেন একটু আমাদের আমরা তো মহানগরী বসছি অঙ্গ সংগঠন সবাই সেই সময় ছিল না অঙ্গ সংগঠন তোমরা আমাদের সিদ্ধান্ত কি সিদ্ধান্তটা ঠিক আছে তাহলে আপনারা এখন যেদিনই হোক এর আগে যেটা বলছি আমাদের ওয়ার্ড ওয়ার্ডের ব্যাটার আমরা চাই এবং এইবার আমরা অঙ্গ সংগঠন নিয়েও আলাপ করে নিতে আমরা আলাপ করে নিব আমরা যে মহানগর দক্ষিণ অঙ্গ সংগঠন সহ আমাদের বিএনপি এর আগে বড় বড় সমাবেশ করছি আমরা করি নাই অনেক বড় বড় সমাবেশ করছি